যৌন সমস্যা মানেই দুর্বলতা নয়, বরং এটি অন্যান্য রোগের মতোই চিকিৎসাযোগ্য একটি কন্ডিশন। তাই লজ্জা না পেয়ে এখনই এমন সমস্যার সমাধান খুঁজে পেতে চিকিৎসকের পরামর্শ নিন। পুরুষদের অনেকেই এক সময় একটা কমন সমস্যায় ভোগেন, যৌন মিলনের সময় লিঙ্গ শক্ত না হওয়া বা শক্ত হলেও সেটা ধরে রাখতে না পারা। এটি একদমই স্বাভাবিক একটি চিকিৎসাযোগ্য মেডিকেল কন্ডিশন, কিন্তু দুঃখজনক হলেও সত্যি অনেকে এটা লুকিয়ে রাখেন, ফলে মানসিক চাপ আরো বাড়তে থাকে। ইরেক্টাইল ডিসফাংশনের বিভিন্ন কারণ রয়েছে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস যেটা অনিয়ন্ত্রিত, এরপর টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি, স্ট্রেস, হতাশা, পারফরম্যান্স অ্যাংজাইটি অথবা রিলেশনশিপ ইস্যু, অতিরিক্ত ধূমপান বা অ্যালকোহল গ্রহণের ফলে হতে পারে। এবং রিসেন্টলি আরেকটি কারণ লক্ষ্য করা গিয়েছে, অতিরিক্ত পর্ণ আসক্তির ফলেও ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। ইরেক্টাইল ডিসফাংশনের খুবই আধুনিক কিছু চিকিৎসা পদ্ধতি রয়েছে। প্রথমেই আমরা পেশেন্টের হরমোনাল অ্যাসেসমেন্ট করে তাকে হরমোন থেরাপি লাগলে সেটা প্রদান করে থাকি। দেন পেশেন্টের যদি উচ্চ রক্তচাপ কিংবা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে, তার জন্য তাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং পাশাপাশি পিআরপি বা পিশট থেরাপি এবং শক ওয়েভ থেরাপি, এটা খুবই এখন ভালো কাজ করছে ইরেক্টাইল ডিসফাংশনে। এবং পাশাপাশি লাইফস্টাইল মডিফিকেশন তো আছেই, সেই সাথে কাউন্সিলিং এবং সাইকোথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যৌন সমস্যা মানেই দুর্বলতা নয়, বরং এটি অন্যান্য রোগের মতোই চিকিৎসাযোগ্য একটি কন্ডিশন। তাই লজ্জা না পেয়ে এখনই এমন সমস্যার সমাধান খুঁজে পেতে চিকিৎসকের পরামর্শ নিন।